শুভ সকাল, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো Akibun Naher ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। অনেক প্রতীক্ষার পরে কিন্তু সিয়াম মাস চলেই আসলো। তো আলহামদুলিল্লাহ আমি কিন্তু রোজা রাখতে পেরেছি। সব মুসলিম আপু ভাইরাই কিন্তু রোজা আছেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার কাছে এই প্রার্থনাই করি আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ আর সব রোজাই রাখতে পারি আলহামদুলিল্লাহ। তো আমরা যারা গৃহিণী আছি রোজার দিনে কিন্তু অনেকটাই তাড়াহুড়ার মধ্যে দিন কাটাতে হয়। সকালে রান্না করতে হয় না, তারপরেও কিন্তু সকালে অনেকটাই কাজ থাকে। যদি সকাল থেকে একটু একটু করে প্রস্তুতি নেওয়া যায় তাহলে কিন্তু বিকালে রান্নাবান্নাটা অনেকটাই সহজ হয় আর তাড়াতাড়িও কিন্তু হয়ে যায়। আজ একটু ঘুম থেকে দেরি করে উঠেছি, হঠাৎ করে মাঝরাতে খাওয়া দাওয়া, এর জন্য ঘুমের অনেকটাই সমস্যা হয়েছিল। হয়তো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, প্রথম দিকে একটু সমস্যা হবে। তো ঘুম থেকে উঠে কিন্তু আগে মুরগি দরজায় খুলে দিয়েছি, কারণ মুরগি এতটাই ডাকাডাকি করছিল যে প্রথমে মুরগির দরজা খুলে দিতেই বাধ্য হয়েছিলাম। মুরগি কিন্তু ঠিকই বুঝতে পেরেছে বেলা অনেক হয়ে গেছে, এর জন্য এতটা চিৎকার করেছিল যে অনেকটাই বিরক্ত হয়ে প্রথমে মুরগির দরজায় খুলে দেই। এখন একটু উঠান ঝাড়ু দিয়ে নিলাম, এরপর একে একে সব কাজগুলো করে নিব। সব কাজই কিন্তু ক্যামেরাবন্দি করা যায় না, ভিডিও করা আবার কাজ করা অনেকটাই কষ্ট হয়ে যায়। তো সকালে আমি কিন্তু সব কাজ করে নেওয়ার চেষ্টা করেছি যাতে বিকালে অতটা সমস্যা না হয়, যাতে ইফতারের আগে সব কাজগুলো হয়ে যায় সুন্দরভাবে। আর ইফতারের পরে কিন্তু মনও চায় না যে একটু কাজ করি। রোজার আগে কিন্তু অনেকগুলো কাপড় ধুয়ে দিয়েছি, এরপর কিন্তু কাপড় ধুতে হচ্ছে। ঘরে যদি ছোটো বাচ্চা থাকে তাহলে কিন্তু প্রতিদিন কাপড় ধুতেই হয়। আমি কিন্তু প্রতিদিন ভিডিও দেয় না, হয়তো চেষ্টা করলে প্রতিদিন দিতে পারবো। যারা ইউটিউব প্ল্যাটফর্মে আছেন তারা জানেন প্রতিদিন ভিডিও দেওয়াটা কতটা কষ্টদায়ক। এই রান্নাগুলো করেছিলাম রোজার প্রথম দিন, একটু শাক ভাজি করে নিয়েছিলাম। শাক ভাপে বসিয়ে দিয়ে পেঁয়াজ রসুন কেটে নিচ্ছি। এগুলো রান্নার আগে ছুলে রেখে দিয়েছিলাম, এখন একটু রান্নার পাশাপাশি কেটে দিচ্ছি। আর আপনারা তো সবাই জানেন আমি ইউটিউবে নতুন, আর যারা নতুন ইউটিউবে আসে তাদের কিন্তু সাপোর্টের একটা বিষয় আছে। হয়তো আমি সাপোর্ট না করলে নতুন যারা তারাও কিন্তু সাপোর্ট করবে না, এর জন্য আর কি আমি প্রতিদিন ভিডিও দিতে পারি না। প্রতিদিন হয়তো ভিডিও দিলে দেয়া যায়, কিন্তু ওই যে সাপোর্ট, আমি যদি সাপোর্ট না করি তাহলে আপনি কিভাবে সাপোর্ট করবেন? এর জন্যই প্রতিদিন ভিডিও দেওয়া হয় না। শুধু ভিডিও নিয়ে থাকলেই তো আর হয় না, সংসারও তো করতে হয়।
হয়তো সংসার সামলিয়েও প্রতিদিন ভিডিও দেওয়া যাবে, কিন্তু প্রতিদিন ভিডিও দিলাম কিন্তু ভিউজ নাই, শুধু নিজের কষ্ট হবে, কোনো লাভই হবে না। এই জন্যেই কিন্তু আমি কম ভিডিও আপলোড দিয়ে থাকি, যাতে আমি বেশি সাপোর্ট দিতে পারি। আসলে কিন্তু প্রতিদিন ভিডিও আপলোড দেওয়া আবার সাপোর্ট করা অনেকটাই কিন্তু কঠিন। অনেক আপুরা আছে শুধু ভিডিওতে আসে, শুধু কমেন্ট করে চলে যায়, এটা কিন্তু অনেকটাই অন্যায়। আশা করি ইউটিউবের নিয়ম মেনটেন করবেন। আমরা কিন্তু সবাই জানি অপরের ক্ষতি করলে নিজেরও ক্ষতি হয়, তো আমরাই কিন্তু পারি একে অপরের সহযোগিতায় সামনের পথ অনেকটা দূর এগিয়ে যেতে। আমি কিন্তু সর্বাত্মক সাধ্য দিয়ে চেষ্টা করে থাকি আমার চ্যানেলের সাবস্ক্রাইব আপুদের সাপোর্ট করার জন্য। তরকারি রান্না করার জন্য মাছগুলো হালকা তেলে ভেজে নিলাম। আমি কিন্তু বেশিরভাগ মাছ কষিয়ে রান্না করতে বেশি পছন্দ করি। আমার পক্ষে সব কিছু মেনটেন করে ভিডিও প্রতিদিন আপলোড দেওয়া হয়তো হয়ে উঠতে পারে না, কিন্তু তার মানে এ নয় আমি হয়তো করতে পারি না সব কিছু মেনটেন করে, কিন্তু আপনারা করতে পারেন। প্রতিদিন ভিডিও দিলে কিন্তু চ্যানেলের জন্যই ভালো। প্রতিদিন ভিডিও দিয়ে আবার সাপোর্ট করা এটা কিন্তু আমার পক্ষে কোনোভাবেই সম্ভব না, হয়তো আপনারা করতে পারেন। এখন একটু তরকারি কষিয়ে নিব, আগে মলসা কষিয়ে নিয়েছি। যাই হোক, অনেক কথাই বললাম, আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমিও সাপোর্ট করবো ইনশাল্লাহ। হয়তো ভিডিও দেখতে দেখতে অনেকেই কিন্তু লাইক দিতে ভুলে যান, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। এগুলো সন্ধ্যা রাতের জন্য রান্না করে নিয়েছিলাম, আর শেষ রাতের জন্য পালের মুরগ রান্না করে নিয়েছিলাম। এই ছিল রোজার প্রথম দিনের গরিবের রান্নাবান্না। তো আমার ভিডিওর কোথাও কোনো অংশ আপনাদের কাছে যদি একটুও ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তোমাদের সাথে কথা বলতে বলতে সকাল থেকে অনেক কাজই করে নিলাম, তো অনেক কথাই বললাম। যদি কথার মধ্যে ভুল ত্রুটি থেকে থাকে প্লিজ ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন। হয়তো আমার কথা অনেক আপুদের কাছে ভালো নাও লাগতে পারে, প্লিজ এই ছোটো বোনকে ক্ষমা করে দিয়ে পাশেই থাকবেন, সাপোর্ট করবেন, আমিও কিন্তু সাপোর্ট করবো ইনশাল্লাহ। আমার আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো মাছ রান্না শেষ, এখন ভাত বসিয়ে দিব। শাক ভাত আর তরকারি রান্না করতে কিন্তু অনেকটাই সময় লেগেছে। মুরগি রান্নাটা অতটা ভিডিও করতে পারিনি। রোজার প্রথম দিনই পালের মুরগি রান্না করতে পারলাম, আলহামদুলিল্লাহ। আপনারা তো জানেনই দেশি যে কোনো খাবারই কিন্তু আলাদা স্বাদ থাকে। আলহামদুলিল্লাহ মোরগ রান্নাটা কিন্তু অনেক সুন্দর হয়েছিল আর খেতেও কিন্তু সুস্বাদু হয়েছিল। আপাতত আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই যেন রমজানের সব রোজা সুস্থ সবলভাবে করতে পারেন এই কামনা করে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের প্রতি রইল অনেক দোয়া। সবাইকে আল্লাহ হাফিজ।
আসসালাম।